সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, বিডি স্টক চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জে সদ্যসমাপ্ত ইন্ডেক্সটা নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন করব। তো আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জে ইন্ডেক্সটি ক্লোজ করেছে পাঁচ হাজার তিনশো পঁয়ত্রিশ দশমিক শূন্য ছয়, অর্থাৎ পাঁচ হাজার তিনশো পঁয়ত্রিশ পয়েন্টই বলবো, যা গত দিনের তুলনায় কিন্তু forty three point seven two point negative হয়ে minus point eight one percent change নিয়ে আসছে। অর্থাৎ আজকেও কিন্তু নেগেটিভলি রান করছে ইন্ডেক্সটা। তো ইন্ডেক্সটা হয়তো আরও অনেক বেশি নেগেটিভ হতে পারতো। তো যেসব স্টকগুলো সাপোর্ট দিয়েছে মার্কেটকে, সেই স্টকগুলো হচ্ছে ইসলামী ব্যাংক। গতদিন যেমন সে ফোরটি ওয়ান পার্সেন্ট নেগেটিভ ছিল, আজকে কিন্তু পজিটিভ চেঞ্জ নিয়ে আসছে এইটিন পয়েন্ট সিক্স ওয়ান। এই স্টকটি যদি এই পজিটিভিটি না শো করতো তাহলে কিন্তু ইন্ডেক্সটা আরও বেশি নেগেটিভ হতে পারতো। বাকি যে স্টকগুলো আছে যেমন L H B L, Beximco Pharma, Square Pharma, Pubali Bank, U C B, E B L, Agni System, Islamic Finance, Jamuna Bank, এগুলো কিন্তু অনেক কম সিগনিফিকেন্ট চেঞ্জ, মানে ওয়ান পার্সেন্টও না। তো একমাত্র ইসলামী ব্যাংকে এইটিন পয়েন্ট সিক্স ওয়ান কিন্তু পজিটিভ চেঞ্জের কারণে কিন্তু স্টকটি কিন্তু এই ইন্ডেক্সটা কিন্তু কিছুটা হলেও একটু ফল ডাউনটা কম আসছে। তো যাই হোক, তো আর যেসব স্টকগুলো ভালো করলে হয়তো আরও ভালো করতে পারতো, তার মধ্যে ছিল ব্র্যাক ব্যাংক প্রায় ten percent, nine point three three percent negative change ক্ষেত্রে ভূমিকা রাখছে। Moreover bat B C four percent above, G P almost four percent, তারপর Khan Brothers, Beacon Pharma, Bangladesh Submarine, Renata এগুলো ওয়ান পয়েন্ট ফাইভ নাইন, তারপর হচ্ছে Prime Bank, Acme Lab and Olympic, সবগুলো কিন্তু বিশেষ করে এই জিপি, ব্যাট বিসি, ব্র্যাক ব্যাংক এরা কিন্তু অনেক বেশি সিগনিফিকেন্ট কিন্তু রোল প্লে করছে নেগেটিভ চেঞ্জ, কারণ এগুলো অনেক বড় শেয়ার। তো এই স্টকগুলো যদি আগামীকালকে যদি পজিটিভ মুভমেন্টে চলে আসে, আসার সম্ভাবনাও আছে, তো সেক্ষেত্রে কিন্তু আগামীকালকে কিন্তু ইন্ডেক্সটা পজিটিভিটি রান করার সম্ভাবনা যথেষ্ট রয়েছে এবং সেরকম সিগন্যাল কিন্তু সে দিচ্ছে অলরেডি। আর পাশাপাশি আজকে কিন্তু আপ ট্রেন্ডে ছিল মাত্র ফিফটি থ্রি শেয়ার, আর আনচেঞ্জ ছিল ফিফটি ফাইভ, আর ডাউন ফর্মে ছিল টু হান্ড্রেড এইটি এইট। আর আজকে টার্ন ওভারটা কিন্তু অনেক কম আসছে, থ্রি হান্ড্রেড সিক্সটি সিক্স, গতকালকে ছিল three hundred sixty eight, almost কাছাকাছি, বাট আজকে কিন্তু খুব একটা ভালো করতে পারে না, কারণ কিন্তু নাম্বার অফ কিন্তু শেয়ার ছিল অনেকটাই হচ্ছে ডাউন ফর্ম, মাত্র ফিফটি থ্রি ছিল আপ, গতকাল কিন্তু তার উল্টা চিত্র ছিল কিন্তু। তো আর পাশাপাশি আমরা দেখব যে যে স্টকগুলো আজকে গেইনার লিস্টে ছিল তার মধ্যে দুলামিয়া কটন, তারপর হচ্ছে আপনার ইন্স্যুরেন্স মার্কেন্টাইল, তারপর হচ্ছে রিজেন্টেক্স, তার Islami Bank, Islami Finance, Takaful Insurance, Agni System, Anlima Yarn, তারপর হচ্ছে ইউনাইটেড ইন্স্যুরেন্স। এই স্টকগুলো ছিল গেইনার লিস্টে। আর লুজারের লিস্টে সবচেয়ে বেশি যেটা ছিল National Tea Company, hundred percent loser, তারপরে সাবমেরিন, তারপর র্যানউইকজা, তারপর হচ্ছে কেপিপিএল খুলনা, তারপর হচ্ছে Khan Brothers, S K Trim, Central Pharma, B D Finance, Sonali Life, আর হচ্ছে রহিমা ফুড। এগুলো ছিল সবচেয়ে বেশি লুজার স্টকগুলো। আর ভলিউমের দিকে সবচেয়ে ভালো করেছে যে স্টকটা মিডল্যান্ড ব্যাংক, তারপর অগ্নি সিস্টেম, ইসলামী ব্যাংক ভালো কিন্তু টার্নওভার আসছে এখানে, ব্র্যাক ব্যাংক ও লাভেলু জিপি, সেই জন্য মনে হচ্ছে আগামীকালকে স্টকগুলো ব্র্যাক ব্যাংক, জিপি এগুলো হয়তো চেঞ্জ আসতে পারে। স্কোয়ার ফার্মাও কিন্তু আমার মনে হচ্ছে আগামীকালকে পজিটিভিটি শো করতে পারে। তা আমরা আমরা হয়তো ডে চার্টটা দেখলে বুঝতে পারবো। এসআইবিএল, ইবনে সিনা এই স্টকগুলো কিন্তু ভালো ভলিউমে কিন্তু আজকে টার্নওভার আসছে। আর পাশাপাশি আমরা দেখবো যে সেক্টর ওয়াইজ যে আজকে মাত্র একটা সেক্টরে পজিটিভলি মুভ করছে, এটা হচ্ছে সিমেন্ট সেক্টর, তাও point one nine percent positivity show করছে, যার মধ্যে একটি স্টক শুধু পজিটিভ, তার মানে হচ্ছে লাফার্জ হোলসেমে কিন্তু একটাই মাত্র স্টক ছিল যেটা হচ্ছে পজিটিভিটি হওয়ার কারণে সিমেন্ট সেক্টরটা হচ্ছে point one nine percent positive run করছে। আর কোনো সেক্টর কিন্তু আজকে কিন্তু মানে পজিটিভিটি শো করে গ্রিন ক্যান্ডেল শো করতে পারে, সব কিন্তু হচ্ছে রেড সিগন্যালে চলে আসছে, অর্থাৎ মানে ভয়াবহ অবস্থা আর কি। তো এভাবে সেক্টর ওয়াইজ যদি স্টক যদি মুভ না করতে পারে তাহলে তো আসলে ইন্ডেক্স এভাবে উঠানো তো টাফ। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় আমরা যদি এখন চলে যাব হচ্ছে ডে চার্টে, তো ডে চার্টটা যদি আমরা ফলো করি তাহলে দেখতে পাবো আজকে যে আজকে আমরা যে ক্যান্ডেলটা দেখতে পাচ্ছি ক্যান্ডেলটা কিন্তু মিন করতেছে যে এখানে কিন্তু সেলাররা যথেষ্ট অ্যাক্টিভ ছিল, আবার কিন্তু পরে কিন্তু বায়ারও আসছে। আর এন্ড অফ the কারেকশন অনেক সময় কিন্তু এই লেভেল থেকে কিন্তু স্টকটি কিন্তু আপ ট্রেন্ড অর্থাৎ একটা বাউন্স ব্যাক দেওয়ার একটা প্ল্যান করে। যদি আগামীকালকে এই যে এই লেভেল যে লেভেল ক্লোজ করছে পাঁচ হাজার তিনশো পঁয়ত্রিশ দশমিক এই লেভেল থেকে যদি ওপেন করে একটা গ্রিন ক্যান্ডেল দেয়, এখান থেকে যদি ওপেন করে একটা গ্রিন ক্যান্ডেল যদি এই লেভেলে আসতে পারে, অর্থাৎ আমরা যদি ধরে নেব যে পাঁচ হাজার চারশো বিশ বা পাঁচ হাজার চারশো লেভেলে যদি আসে তাহলে কিন্তু আগামী পরের দিন থেকে কিন্তু একটা আপ ট্রেন্ড হওয়ার একটা চান্স আছে। তো সেক্ষেত্রে একটা সম্ভাবনাও আছে, কারণ গতকালকে কিন্তু কোনো বায়ার ছিল, কন্টিনিউ সেলার ছিল এখানে, আর আজকে কিন্তু কিছু বায়ারও কিন্তু চলে আসছে। ওই পয়েন্ট অফ ভিউ থেকে আশা করা যায় যে হয়তো আগামীকালকে থেকে ইন্ডেক্সটা হয়তো একটু বাউন্স ব্যাক দেওয়ার একটা প্ল্যান করতে পারে। আর বর্তমানে যে সাপোর্ট লাইনে আছে এটা কিন্তু একটা স্ট্রং একটা সাপোর্ট, এই সাপোর্টটা যদি ভেঙে ফেলে তাহলে কিন্তু তার পরবর্তী সাপোর্ট সম্ভাবনা আছে তার এই লেভেল থেকে, অর্থাৎ পাঁচ হাজার দুশো পঁচাশি লেভেলে, সরি হ্যাঁ পাঁচ হাজার দুশো উনআশি বা আশি লেভেলে একটা সাপোর্ট তার আছে, অথবা একটা সাপোর্ট এই লেভেলে পেতে পারে পাঁচ হাজার দুইশো সাতানব্বই। এগুলো হচ্ছে খুব বড় ধরনের কোনো সাপোর্ট না, বাট যদি এখান থেকে যদি টার্ন যদি সে একটা পজিটিভিটি শো করতে পারে তাহলে কিন্তু একটা একটা প্ল্যান আছে। এই পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো এক লেভেলে কিন্তু একটা তার সাপোর্ট আছে, আর এই সাপোর্টটা যদি সে ভেঙে ফেলে তাহলে এখানে পাঁচ হাজার দুইশো তিরাশি দশমিক ছয় এই লেভেলে তার আরেকটা সাপোর্ট রয়েছে। তো এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই এখানে সাপোর্ট রয়েছে, অর্থাৎ পাঁচ হাজার দুইশো উনাশি বা আশি এই লেভেলে একটা সাপোর্ট আছে, আর পাঁচ হাজার তিনশো এক, পাঁচ হাজার তিনশো এক অর্থাৎ পাঁচ হাজার দুইশো এই লেভেলটার মধ্যে সাপোর্ট নিয়ে আশা করা যাচ্ছে হয়তো মার্কেটটা পজিটিভিটি শো করতে পারে, অর্থাৎ একটা বাউন্স ব্যাক দেওয়ার একটা যথেষ্ট সম্ভাবনা আছে। তো এই লেভেল থেকে আমরা দেখছি যে ইতিপূর্বে কিন্তু এই ধরনের ক্যান্ডেল শো করলে সাধারণত দেখা যাচ্ছে যে you turn নেওয়ার একটা অর্থাৎ বাউন্স ব্যাক করার একটা সম্ভাবনা থাকবে। তো এই জন্য আমাদেরকে আগামীকালকে ওয়েট করতে হবে যে যদি সেই সাপোর্টটা ভেঙেও ফেলে তাহলে কিন্তু পাঁচ হাজার তিনশো এক। তো সবচেয়ে বেটার হবে যদি পাঁচ হাজার তিনশো পঁয়ত্রিশ থেকে ওপেন করে যদি একটা গ্রিন ক্যান্ডেল দেয় তাহলে কিন্তু আমরা ধরে নিতে পারবো যে আগামীকালকে থেকে ইন্ডেক্সটা পজিটিভলি শো করতে পারে। তবে এই ধরনের ক্যান্ডেল কিন্তু আজকেও দিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু ধরে রাখতে পারে না, যার ফলে কিন্তু সেলারদের প্রেসারে কিন্তু স্টকটি আবার ডাউনে চলে যায় এবং কিন্তু শেষ দিকে একটু বায়াররা কিন্তু অ্যাক্টিভ হয়। তো সেই ক্ষেত্রে একটা হোপ আসছে যে মেবি কালকে বায়াররা অ্যাক্টিভ থাকবে এবং আমার ধারণা যে আমরা হয়তো একটা বাউন্স ব্যাক দেখতে পাবো। তো আমরা কয়েকটি ইন্ডিকেটর একটু শো করি। তো যার মধ্যে প্রথমটাই হচ্ছে আমরা যদি আরএসআইটা একটু খেয়াল করি, আরএসআইটা কিন্তু ডাউন শো করতেছে বাট কিন্তু স্ট্রেট না, একটু কিন্তু ডেভিয়েটেড হচ্ছে। তো সেই ক্ষেত্রে একটা সম্ভাবনা থাকে যে একটা ইউটার্ন, অর্থাৎ সে একটা ইউটার্নে একটা প্ল্যান করতেছে। যেমন এখানে আমরা দেখবো যে অলরেডি কিন্তু একবার দুইবার কিন্তু সে আপ ট্রেন্ড করার প্ল্যান করতে পারে না, কিন্তু এখন কিন্তু সে অনেক বড় ধরনের কিন্তু কারেকশন চলে আসছে। তো সবকিছুই তো শেষ আছে। তো সেই পয়েন্ট অফ ভিউ থেকে আমার মনে হচ্ছে যে আগামীকালকে থেকে হয়তো লেভেলে আসবে, আর না হলে কিন্তু ছোট হয়ে কিন্তু বারটা আস্তে আস্তে কিন্তু ছোট হয়ে হয়ে কিন্তু ক্রস ওভার একটা প্ল্যান করবে। তো এবং এই মাসটা এইভাবেই যাবে সম্ভবত। তারপর আমরা দেখব যে আরেকটা ইম্পর্টেন্ট আমি দেখতে যাচ্ছি সেটা হচ্ছে ইন্ডিকেটর, সেটা হচ্ছে মানি ফ্লো। তো গত তিন তারিখে যে পর্যায়ে ছিল ডাউন ফর্মে ছিল, এই যে তিরিশে সেপ্টেম্বর থেকে কন্টিনিউ কিন্তু ডাউনফল হয়ে কিন্তু তিন সেপ্টেম্বর ডাউনফল। তারপর আমরা যদি দেখি এক তারিখে ছিল, সরি ছয় তারিখে, এই যে তিন তারিখের পরে যে ছয় তারিখ, ছয় তারিখে কিন্তু কিন্তু পজিটিভ ইস্যু করছে, এখানে একচল্লিশ forty one point four three. তারপর হচ্ছে আপনার ছয়ের পরে হচ্ছে সাত তারিখ আজকে, আচ্ছা আজকে হচ্ছে সপ্তাহের সেকেন্ড ডে, এখানে কিন্তু forty three point zero six, এই যে forty three point zero six আজকে, আর এর আগের দিন ছিল ফোরটি, অর্থাৎ কন্টিনিউ কিন্তু এটা একটা গ্র্যাজুয়ালি কিন্তু ইনক্রিজিং ফর্মে যাচ্ছে। তার মানে হচ্ছে এখানে কিন্তু নতুন করে কিন্তু বাই করা হচ্ছে। তো বাই বাই করা হওয়ার কারণে কিন্তু মানি ফ্লো আসছে, মানি ফ্লো আসলে কিন্তু আস্তে আস্তে কিন্তু আমরা যেটা এমএসিডি যে ক্রস ওভারটা কিন্তু হওয়ার একটা প্ল্যান আছে। তো সেই কারণে যদি আগামীকালকে থেকে যদি নাও হয়, এরপর দিন থেকে আমি আশা করব যে আশা করতেছি যে ঢাকা স্টক এক্সচেঞ্জের যে ইন্ডেক্সটা মনে হচ্ছে যে এটা একটা বাউন্স ব্যাক দেওয়ার একটা প্ল্যান করবে। যদি আগামীকাল নাও হয় তাহলে পরশু দিন থেকে হওয়ার সম্ভাবনাই যথেষ্ট বেশি। তো সেখানে এবং আজকে বর্তমানে যে লেভেলে সে একটা সাপোর্ট নিয়েছে, এটা কিন্তু একটা স্ট্রং সাপোর্ট। এই সাপোর্টটা ভেঙে ফেললে হয়তো আর দুইটা সাপোর্ট আছে, এই দুইটা সাপোর্ট থেকে তার আপট্রেন্ড নেওয়ার একটা পাস। যদি দুইটা সাপোর্ট ভেঙে ফেলে তাহলে তো আসলে পরে আরো অনেক দূর সাপোর্ট, তার সেই সাপোর্ট পাঁচ হাজার দুইশো পঁচিশ লেভেলে, পঁচিশ ত্রিশ লেভেলে আছে, বা চৌত্রিশ এই লেভেলে, এটাও যদি ভেঙে ফেলে তাহলে কিন্তু অনেক নিচে চলে যাবে। তো এতটুকু যাবে কিনা বোঝা যাচ্ছে না, কারণ শেয়ার মার্কেটে কোনো কিছু কনফার্ম কিছু বলা যায় না। তো ইন্ডিকেটর অনুযায়ী যদি বলতে হয় তাহলে বলতে হয় যে বর্তমান যে ক্যান্ডেলটা এখানে শো করা যাচ্ছে তাতে মনে হচ্ছে যে আগামীকালকে বায়ার আছে, হ্যাঁ আগামীকাল ইন্ডেক্সটা হয়তো পজিটিভিটি শো করে আপট্রেন্ড হওয়ার একটা প্ল্যান করবে, অথবা না করলেও এমন একটা কালকে ক্যান্ডেল শো করবে যে যেখান থেকে এরপর দিন থেকে হয়তো আমরা একটা গ্রিন ক্যান্ডেল দেখার সম্ভাবনা দেখতে পাবো, কারণ কারেকশন কিন্তু অনেক কারেকশন হয়ে গেছে। তা আমরা দেখি যে আসলে কতটুকু পর্যন্ত কারেকশন এখানে আসছে, এখন পর্যন্ত কতটুকু কতটুকু পর্যন্ত এই লেভেল থেকে যে আমরা ধরি তাহলে কত কত পার্সেন্ট পর্যন্ত আসছে এখানে। এই লেভেলটা যদি ধরি তাহলে eight point seven five percent, অল্প নাইন পার্সেন্ট কিন্তু কারেকশনটা আসছে যদি আমরা এই লেভেল থেকে ধরি। এই যে এখান থেকে দুই ঝরি, সেটা হচ্ছে কবে থেকে, এটা হচ্ছে আপনার পঁচিশে সেপ্টেম্বর থেকে। যদি এই পিকটা যদি আমরা ধরি তাহলে কিন্তু এখানে, আর যদি আমরা এই লেভেলটা ধরি, যদি আমরা এই লেভেলটাকে টাচ করে এটা বাদ দিয়ে দিই, যে টপ থেকে ধরি, যদি আমরা টপ লেভেল থেকে ধরি, যে থেকে ধরি যদি আমরা, কি প্রবলেম বোঝে না গেছে, আমরা এই লেভেল থেকে ধরি তাহলে চেঞ্জ আসছে আপনার ফোরটিন পয়েন্ট থ্রি, অর্থাৎ ফিফটিন পার্সেন্ট মধ্যে কিন্তু চেঞ্জ চলে আসছে। তো এই হচ্ছে চেঞ্জ। তো আমার মনে হচ্ছে যে এখন বর্তমানে যে লেভেলে সে মুভ করতেছে ইন্ডেক্সটা, আমার মনে হয় কারেকশন শেষে একটা আপট্রেন্ড হওয়ার একটা চান্স চলে আসছে, অলরেডি কাছাকাছি চলে আসছে। যেহেতু ভলিউম গতকালকে ভলিউম আজকে ভলিউম কিন্তু অলমোস্ট ইকুইভ্যালেন্ট সেম, তো সেক্ষেত্রে আমরা আগামীকালকে ওয়েট করবো এবং আগামীকালকে আমরা যদি একটা ভালো গ্রিন ক্যান্ডেল দেখতে পাই তাহলে ধরে নিতে পারবো যে কারেকশন শেষে একটা আপট্রেন্ড হয়তো একটা দিতে পারে। আর এই জন্য তার আগামীকালের রেজিস্ট্যান্সটা কিন্তু হবে এটা পাঁচ হাজার চারশো পনেরো, এটা হচ্ছে তার রেজিস্ট্যান্স। যদি এটাকে ওভারকাম করতে পারে তাহলে কিন্তু স্টকটা কিন্তু যথেষ্ট বুলিশ, মানে আপট্রেন্ড হওয়ার একটা চান্স থাকবে। এটা একটা ভালো রেজিস্ট্যান্স এই জায়গায় পাঁচ হাজার চারশো উনত্রিশ বা পনেরো, এই লেভেলটা যদি সে ক্রস করতে পারে তাহলে কিন্তু একটা আমরা ধরে নিতে পারবো যে ইন্ডেক্সটা কিন্তু একটা আপট্রেন্ডের একটা নমুনা দিচ্ছে এখানে পাঁচ হাজার চারশো চোদ্দ, এটা তার আগামীকালকে রেজিস্ট্যান্স। তা পরবর্তীতে আমরা দেখবো যে আসলে কোথায় তার রেজিস্ট্যান্স থাকতে পারে। তো আগামীকালকের জন্য এই ছিল প্রোডাকশন প্রেডিকশন। তো সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, বর্তমানে মার্কেটের সিচুয়েশন অনুযায়ী আপনারা আপনাদের প্ল্যানটা করবেন, কারণ মার্কেট কিন্তু এখন ভলাটাইল আছে। এখন বাই বা সেলটা একটু নিজ দায়িত্বে সাবধানে করতে হবে। তবে আমার আর ধারণা যে আগামী খুব শর্টলি দু একদিনের মাঝে কিন্তু স্টক ইন্ডেক্সটা হয়তো একটু ইউটার্ন নিতে পারে। তো ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। এই ছিল আজকের ডিসকাশন। পরবর্তীতে আপনাদের সঙ্গে নতুন কোনো ডিসকাশনে আজ আবারও হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।